ও লাল ভাই, এটা তো ডাবে নাই ভাই, তাহলে এটা প্যাক করে দিয়ে দেন, খুব ভালো লাগতেছে।
ভাই না ডাবলে তো দোলনা অরিজিনাল হইতে পারে না, না ডাবলে তো দোলনা অরিজিনাল হইতে পারে না
মানে এর আগে তো দেখতাম যে দোলনা না ডাবলে দোলনা অরিজিনাল।
ভাই। দোলনার ভিতরে তিনটা কোয়ালিটি, একটা হয় পাটের সুতা রং করা, একটা হয় রস্টিং সুতা ডাবে, আর একটা হয় অরিজিনাল কর সুতা।
কি কোয়ালিটি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল কট সুতা, কিন্তু এটা তো অরিজিনাল সুতার মতোই লাগতেছে ভাই, পাটের সুতা।
কর সুতা ভাই, এটা হচ্ছে পাটের সুতা, এটা পুরোপুরি পাটের সুতা। আজকে একটা দোলনার গোমর পুরোপুরি ফাঁস করে দিব ভাই, একটু দেখেন ভাই, না দেখলে বুঝতে পারবেন না।
কি দেখাবেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল জিনিসটা দেখছেন দোলনা, একেবারে পুরো অরিজিনাল জিনিস, কালার অরিজিনাল কালার।
আচ্ছা, কালার তো অরিজিনাল দেখতেছি, এখন এটা সমস্যা কি?
এই যে একটু দেখাই সমস্যাটা, একটু দেখাই ভাই,
এটা তো একটু রং টং উঠতেছে দেখা যায় ভাই,
পুরো রং উঠতেছে, আমার হাতই তো রং হয়ে গেছে গা ভাই, পুরো হাত।
হাতি তো রং হয়েছে ভাই। আবার একটু দেন তো, ভালো করে দেন তো।
এই যে দেখেন, দেখছেন ভাই রং করে,
ওরে, এই রং তো এবার টপ টপ করে পড়তেছে।
এই দেখছেন
ওরে মাথা নষ্ট ভাই, এটা আমি তো এতক্ষণ দেখলাম এটা ভালো ভালো দোলনা।
ভাই, দোলনা না ডাবলে দোলনা অরিজিনাল হইতে পারে না।
আচ্ছা,
দোলনার ভিতরে কোয়ালিটি হয় তিনটা, একটা হয় পাটের সুতা, একটা হয় রস্টিং সুতা, আরেকটা হয় অরিজিনাল কর সুতা।
কোয়ালিটি হয় তিনটা, পাটের সুতা। আচ্ছা
যেটা অরিজিনাল কর সুতা ওইটাই হলো অরিজিনাল দোলনা।
দেখেন, আমি কিন্তু এটাতে বসছিলাম, এই দোলনাটা কিন্তু ডাবে নাই, কিন্তু এই দোলনা কিন্তু কালার করা, মানে এইটা নেওয়ার পরে কয়দিন পরে ডিসকালার হয়ে যেত
দেখছেন ভাই হাতের অবস্থা, পুরো কালার করা, একেবারে ডিসকালার। এই যে দেখেন এখনই হালকা হালকা কালার গুলো ডিসকালার হয়ে যাচ্ছে দিক দিয়ে, এই যে হালকা হালকা ডিসকালার হয়ে যাচ্ছে।
হালকা হালকা। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ভালো দোলনা কিভাবে চিনবো ভাই?
100% ভালো দোলনা আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা
আজকে ওই ভিডিওটাই দেখাবো। এই যে দেখেন অরিজিনাল দোলনা, অরিজিনাল দোলনা, 100% রং উঠবে না, 100% রং উঠবে না।
ওকে, অরিজিনাল দোলনা ভাই, এটাতে কোনো রং টং উঠবে না তো? 100%। এটা কি দেখাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেখাইতে পারবো,
আচ্ছা ওকে দর্শক, আজকে কিন্তু দোলনার গোমর ফাঁস করে দিচ্ছে লাল ভাই।
দোলনার গোমর ফাঁস করে দিব, কোনো অসুবিধা নাই ভাই।
আচ্ছা
আর আজকে ভাই একটা ধামাকা একটা অফার দিব ভাই, ধামাকার উপর ধামাকা, মাথা নষ্ট করা একটা অফার ভাই।
আচ্ছা, ধামাকার উপর ধামাকা। আচ্ছা, রাইট
সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদের 3 দিন আগে সব কুরিয়ার বন্ধ হয়ে যাবে ভাই।
রাইট।
এই জন্য আজকের একটা অফার দিব ভাই, সবার মাথা নষ্ট করা।
আচ্ছা,
ভাই আমরা দোলনা বিক্রি করি প্রায় 3 বছর, 3 বছরের ভিতরে এরকম অফার কেউই পান নাই, আর আগামী 10 বছরও পাবেন না ইনশাল্লাহ, 10 বছরও পাবে না।
3 বছর কেউই পায় নাই, 10 বছরও পাবে না।
আমি এটা একটু দেখাই, এই আমার তো হাত রং করা, আমি দেখাইলাম না ভাই, আপনি একটু আসেন।
আচ্ছা, এটা তো এই যে পানি আনছেন, আচ্ছা এটা আরেকটু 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 দেন, একটু কাছে দেন।
এই দেখেন, ওই যে আমার হাত তো রং করা, এখন বুঝবেন না আপনারা ভাই।
এই যে পানি কিন্তু আমরা দিলাম, রং করা। আচ্ছা ভাই, আপনি একটু ডলে দেখান।
এই যে দেখেন, আমার হাতটা দেখেন আগে, দেখছেন,
আচ্ছা, এই যে এখানে কিন্তু হাত গোলাপি হয়ে গেছে, আর এখানে হাত হলুদ হয়ে যাওয়ার কথা। এইটা দেখেন, মানে কোনো রং কিন্তু উঠতেছে না।
চিপড়ে দেন পুরো
আচ্ছা, তাহলে এইভাবে ভাই চেক করে নিতে পারবো তো,
100% চেক করে নিতে পারবেন। কেননা ডেলিভারি নিলে ডেলিভারি ম্যানকে সামনে দাঁড়া করে আপনি চেক করে নেবেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই।
যদি রং উঠে রিটার্ন করে দিবেন।
আচ্ছা, এই দোলনাগুলোতে আজকে কি কি থাকছে ভাই, কি কি অফার দিচ্ছেন?
ভাই আজকে দোলনার ভিতরে সবকিছু ফ্রি দিয়ে আখিরি একটা অফার দিব ভাই, আখিরি অফার, মাত্র 6 ঘন্টা একটা অফার দিব ভাই।
আচ্ছা, মানে আখেরি কয় ঘন্টার অফার এটা ভাই? 6 ঘন্টার অফার, এটা কোনো অফার হয় বলেন?
ভাই
একটু চিন্তা ভাবনা করতে করতে তো 6-7 ঘন্টা 10 ঘন্টা চলে যায়।
তো কয় ঘন্টা দিব আপনিই বলেন ভাই?
আপনি 24 ঘন্টার অফার করে দেন, করে দেন
24 ঘন্টা। জান আপনি যেহেতু বলছেন আপনার জন্য 24 ঘন্টা একটা মাথা নষ্ট করা ধামাকা অফার ভাই, 24 ঘন্টার মাথা নষ্ট করা ধামাকা অফার ভাই।
24 ঘন্টা। আচ্ছা, কি অফার থাকবে আজকে?
অফার ভাই কুইজ তো অবশ্যই আছে।
কোনো কুইজ আছে নাকি? আচ্ছা,
আজকে এর আমি বলছি না ভাই, 3 বছরে এই অফার কেউ পান নাই, আর আগামী 10 বছরও পাবেন না, আগামী 10 বছরে এই অফারটা কেউ পাবেন না।
10 বছরও পাবো না। আচ্ছা
তো কত হতে পারে কমেন্ট করে জানান, যার কমেন্টের সাথে মিলবে।
আচ্ছা, এইটা দোলনাটার ডিটেলস বলেন, কি কি আছে, কি কি দিচ্ছেন?
একটা দোলনার সাথে একটা বসার গদি পাবেন, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা এস সিকল, উপর লাগানোর you angle, সব কিছু ফ্রি, দুইটা ফুল ফ্রি, সব ফ্রি ভাই, সব ফ্রি, সব ফ্রি।
বসার গদি, দুইটা সাইড পিলো, হেড পিলো, এস, সিকল, আচ্ছা you angle সহ। আচ্ছা, এই যে ফুল দিয়ে সাজিয়েছেন, ফুলও ফ্রি।
সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, ডেলিভারি চার্জ একেবারে 30 ইঞ্চি সাইজ
আচ্ছা, ডেলিভারি চার্জ সব ফ্রি। এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজ। আচ্ছা, 30 ইঞ্চি সাইজ, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা সাইজ। ভাই লোড নিবে কত কেজি?
ভাই, 350 কেজি ওজন নেবে, 100% 350 কেজি ওজন নেবে,
350 কেজি। আচ্ছা, ইয়ামিন মাহমুদ আছে আমাদের সাথে, ইউনুস ভাই আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লোড নিবে 350 কেজি।
350 কেজি।
আজকে কিন্তু একেবারে অরিজিনাল দোলনা, আমি কিন্তু বসে দেখিয়েছিলাম। আসলে অরিজিনাল দোলনা বসে দেখলেও কিন্তু হয় না, রং উঠে যায় কিনা সেটাও কিন্তু দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই, অনেক জায়গা থেকে অনেক কাস্টমারই প্রতারিত হচ্ছে এখন।
আচ্ছা,
ইদানিং ধরো অনেক কাস্টমার আমাদের নক দিয়ে বলতেছে ভাই, যেরকম আমাদের ভিডিও নামায় ভাই অন্য অন্য পেজে ছাড়তেছে, তো যখন অর্ডার করে তখন এই অরিজিনাল জিনিসটা দিতে পারে না, তো দেয় হচ্ছে যে আপনার পাটের সুতা, এগুলো ধুইলে রং উঠে, ঠিক আছে।
রাইট, দিতে পারে না, রাইট রাইট।
অনেক কাস্টমারের ভাই কালারগুলো আকর্ষণ কালার দেখে অনেক অনেক জায়গা থেকে অন্য অন্য জায়গা থেকে নেয়, নিয়ে অনেকে প্রতারিত হয়েছে।
আচ্ছা, প্রতারিত হয়েছে।
যেরকম অনেক জায়গায় অনেক জায়গায় নিয়ে বারান্দা লাগায় অথবা বাড়ির বাহিরে লাগায়, সেক্ষেত্রে বৃষ্টি পড়লে কিন্তু এগুলো কালার পুরোটাই ডিসকালার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো যে এই পুরো দোলনা যদি পুরো সারা রাতও ভিজে, 24 ঘন্টাও ভিজে, 1 ইঞ্চি কালার ডিসকালার হবে না
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই যে ধরেন একটা 30 ইঞ্চি দোলনা কিনলে কত লাগতে পারে, দুইটা ফুল কিনলে কত লাগতে পারে, সিকল এস, ডেলিভারি চার্জ সবকিছু মিলে যদি বলেন আর কি।
ভাই। এটা আমি বলে দিচ্ছি, এগুলা আমাদের শুধু গদি দিয়ে আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, তার সাথে দুটা ফুল আছে 550 টাকা।
আচ্ছা, 6500। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 7000 টাকা।
আচ্ছা, তারপর আপনার এস সিকল you angle, এগুলোর দাম আছে আলাদা করে 650 টাকা।
আচ্ছা, S সিকল you angle 650 টাকা।
তারপরে আপনার যদি ডেলিভারি খরচটা যায় এখান থেকে, এই জায়গায় যদি ডেলিভারি যায় সেক্ষেত্রে ডেলিভারি খরচটাও আছে এখান থেকে আপনার ঢাকার বাইরে হইলে 600 থেকে 700 টাকা, ঢাকার ভিতরে হইলে কম হলো 500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকা।
তো সেই ক্ষেত্রে
আচ্ছা, এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর
যদি হিসাব করতে যাই ভাই ৭,৫০০ ৮,০০০ টাকার কাছাকাছি পড়ে যায়, ৭,৫০০ ৮,০০০ টাকার কাছাকাছি চলে আসে।
চলে আসে। আচ্ছা,
তো আজকে ভাই একেবারে ধামাকার উপর ধামাকায়, ধামাকার উপর ধামাকায় অর্ধেক দামে দোলনা, অর্ধেক দামে দোলনা
ধামাকার উপর ধামাকা থাকবে, 24 ঘন্টার একটা অফার, অর্ধেক দামে দোলনা। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন দর্শক, কত হবে আজকে এত সুন্দর করে সাজিয়ে দিয়ে দোলনা।
ভাই। কেউ কমেন্ট করে বলতে পারবে না ভাই, সবার ধারণার বাহিরে, সবার ধারণার বাহিরে।
আচ্ছা, বলতে পারবে না, ধারণার বাইরে থাকবে। আচ্ছা, তারপরে একটু কমেন্ট করে বলতে থাকেন, কমেন্টকারীর জন্য কিন্তু একটা গিফট আছে, শেয়ারকারীর জন্য একটা গিফট আছে।
একটা গিফট দিব জি।
যারা পরে জয়েন করেছেন, অরিজিনাল দোলনা কিভাবে আছে সেটা একটু আমরা একটু দেখাই দিই। দেখেন, পরে যারা জয়েন করেছেন, আচ্ছা একটু দেখাই দিই,
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, এবার দেখাই দিই।
এই যে পরে যারা জয়েন করেছেন আবার একটু দেখাই দিচ্ছি।
এই যে দেখেন,
এই যে এই দোলনা থেকে কিন্তু লাল ভাইয়ের হাত কিন্তু এখনো লাল হয়ে আছে, এখনো গোলাপি হয়ে আছে।
এই যে দেখেন,
দেখেন আবার একটু দেখাই দিচ্ছি।
এই যে দেখছেন, এই যে দেখেন পানিগুলো
ওকে, এই যে পানিটা দিলাম। দেখেন এই দোলনা কিনে কিন্তু অনেকে প্রতারিত হচ্ছে নাকি?
দেখেন ভাই, এই যে,
দেখেন এই যে পানি একেবারে গোলাপি পানি টপ টপ করে পড়তেছে।
এই যে দেখছেন
ওয়াও, মানে দোলনা ডাবলেই না ডাবলে যে দোলনা ভালো হবে এমন কোনো কথা নাই কিন্তু। এগুলো হচ্ছে কালার করা।
কালার করা ভাই অ্যাভেলেবেল এখন দেখতেছি সব দোকানে এই দোলনা বিক্রি করে।
দেখেন, আচ্ছা
অরিজিনাল দোলনা কেউ দিতে চায় না ভাই কাস্টমারদের, অরিজিনাল দোলনা কেউই বিক্রি করতে চায় না।
রাইট রাইট, আচ্ছা তাহলে অরিজিনাল দোলনাটাই আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইস দিবেন আজকে।
অরিজিনাল দোলনা ভাই লাভ কম তো এগুলা, এই জন্য আর কি। আজকে ভাই ডুপ্লিকেট দোলনা যে দামে কিনেন এর থেকেও কম দামে অরিজিনাল দোলনা দিব, কম দামে অরিজিনাল দোলনা দিব।
আচ্ছা, এর থেকেও কম দামে অরিজিনাল দোলনা দিবেন,
ডুপ্লিকেট দোলনাগুলো আপনার অ্যাভেলেবেল দোকানে ৫,৫০০ ৬,০০০ করে অ্যাভেলেবেল বিক্রি করতেছে।
রাইট।
আমরা দেখি ভাই অনলাইনেও বিক্রি করতেছে এরকম দামে ৫, ৫,৫০০ করে।
আচ্ছা ওকে দর্শক, আপনারা একটু কমেন্ট করতে থাকেন আর কে কোন জায়গা থেকে বসে আমাদের লাইভটা দেখতেছেন সেটা একটু কমেন্ট করবেন। আর আজকে আপনাদেরকে প্রমাণ করে দিতে পেরেছি কিনা সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। কি কি কালার আছে ভাই?
ভাই কালার অভাব নাই, আজকে দোলনার ভিতরে 20 থেকে 30টা কালার হবে, 30টা।
20 থেকে 30টা।
এই যে দেখেন একটা ইয়েলো কালার, ইয়েলোর ভিতরে
এই যে ইয়েলো কালারটা দেখেন, এইটা কিন্তু খুব সুন্দর ভাই। ইয়েলোর সাথে তো ইয়েলো আপনি সাজিয়েছেন, কিন্তু আমি চাইলে লাল গদিটা নিতে পারবো তো?
ইয়েলো, হ্যাঁ যে কোনো গদি কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার দোলনা। তারপরে হচ্ছে এখানে হোয়াইট কালারটা দেখেন আরো সুন্দর লাগতেছে।
তারপর আছে হোয়াইট কালার ভিতরে, তারপরে ভিতরে একটা আছে রেড কালার,
এইখানে দেখেন পিছনে একটা কলিজা কালার আছে, তারপরে যে রেড কালার আছে, তারপরে এখানে পিঙ্ক কালার আছে।
তারপর একটা রেড, তারপরে আছে একটা ডিপ পিঙ্ক, ডিপ পিঙ্ক যেটা, তারপরে একটা আছে আপনার নেভি ব্লু,
আচ্ছা ডিপ পিঙ্ক কালার। এইখানে আছে হচ্ছে নেভি ব্লু কালার, এইটাও কিন্তু খুব সুন্দর।
তারপরে আছে মেরুন কালার।
আচ্ছা মেরুন কালার,
এছাড়াও ভাই এই যে দেখেন গ্রিন কালার আছে, ঠিক আছে, লাইট পার্পেল আছে, লাইট পিঙ্ক আছে।
গ্রিন কালার আছে। আচ্ছা আচ্ছা
অ্যাভেলেবেল বললাম তো ভাই 20 থেকে 30টা কালার হবে আজকে দোলনা। স্টক দেখছেন ভাই
আচ্ছা, এগুলোর ডিজাইন তো এক একটার মোটামুটি একটু 19-20 দেখতে পাচ্ছি।
19-20 হতেই পারে ভাই, হাতের কাজ, এগুলো হাতের কাজ 19-20 হবে, কিন্তু ডিজাইন নর্মাল হবে না কোনোটাই ভাই।
এগুলো কি হাতে তৈরি করে? আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ডিজাইনটা দেখি।
একটু এদিকে আসেন, ডিজাইন গুলো দেখেন ভাই, এই যে দেখেন ডিজাইনটা, ডিজাইনটা দেখছেন, এই যে সম্পূর্ণ হাতের কাজ।
দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হাতের কাজ।
একটা দোলনা বানাতে হলো কম হলো 5 থেকে 6 দিন সময় লাগে, 6 দিন সময় লাগে দোলনার ভিতরে।
5 থেকে 6 দিন। আচ্ছা ওকে, দেখেন এই যে আপনারা গদি দেওয়া আছে। ভাই আমার ফুল পিঙ্ক কালারটা পছন্দ হয়েছে।
জি
যে ফুলের কালার কয়টা আছে?
ফুলের কালার হবে 5 থেকে 6টা কালার হবে, হোয়াইট কালার হবে, তারপর পিঙ্ক কালার হবে, পেস্ট কালার হবে, আর হচ্ছে কি আপনার ডিপ পিঙ্ক একটা হবে, ডিপ পিঙ্ক হবে।
5 থেকে 6টা। হোয়াইট কালার, পিঙ্ক কালার হবে। আচ্ছা ডিপ পিঙ্ক হবে। আচ্ছা এইভাবে চাইলে আপনারা কিন্তু মিলিয়ে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি 30 ইঞ্চি সাইজে কিন্তু আজকে একটা ধামাকা অফার থাকবে। সাথে কিন্তু এখানে এই সিকল এস এবং উপরে যে ইউ অ্যাঙ্গেলটা আছে সেটাও কিন্তু থাকবে ফ্রি, ডেলিভারি চার্জটাও থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সবকিছু ফ্রি, সবকিছু ভাই।
আচ্ছা সবকিছু ফ্রি থাকবে। অনেকেই কমেন্ট করতেছে।
কোরবানির একটা ধামাকা অফার, সবারই গ্রামের বাড়িতে যেতে হবে ভাই।
রাইট,
আজকে এবার গ্রামের বাড়িতে যাব, সব স্টক ক্লিয়ার করে ভাই।
স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিব ভাই, এক স্টক ক্লিয়ারেন্স অফার, একটা ধামাকা অফার দিব ভাই।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স অফার। আচ্ছা, ওকে, ধামাকা অফার,
10 বছর, আগামী 10 বছর এই দামে নিতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, গ্যারান্টি দিয়ে বলতে পারবো আগামী 10 বছর এই দামে কিনতে পারবেন না আপনারা একটা দোলনা।
গ্যারান্টি সহকারে। আচ্ছা
ভাই আজকে বলছি না 24 ঘন্টার মাথা নষ্ট করা ধামাকা অফারে অর্ধেক দামে দোলনা দিব।
আচ্ছা, 30 ইঞ্চি ছাড়াও তো আরো অনেক দোলনা আছে, আপনারা তো পাইকারিও সেল করেন।
অনেক অনেক সাইজ আছে। তো আমরা পাইকারি, আমাদের সেলটাই মূলত পাইকারি, এখন মার্কেট প্লেস এখানে অনেক কাস্টমারদের জন্য রাখছি, কাস্টমারদের জন্য খুচরা বিক্রি করি,
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ ডেলিভারিটাও ফ্রি।
ডেলিভারিটা ফ্রি। ভাই আজকে এরকম একটা জিনিস যা এরকম একটা দামে দিব, সবকিছু ফ্রি দিয়ে এরকম একটা দামে দিব, যারা এর আগে আমাদের হোলসেলার যারা 50 পিস 60 পিস করে বিক্রির জন্য নিত তারা ওই দামে পেত না ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা,
আজকে যে দামটা দিব কাস্টমারদের জন্য, যারা এক পিস নিবে তাদের জন্য এই দাম নিল, এই দাম, 1000 পিস নিল এই দাম, 1000 পিস নিল এই দাম,
এক পিস নিল 1000 পিস নিল এই দাম। দেখেন এরকম সেট আপ করে নিতে গেলে কিন্তু আগে লাগতো আপনাদের প্রায় 8000 ৮,৫০০ টাকার মতো।
7,500-8,000 টাকার মতো পড়ে যেত।
আজকে কিন্তু একেবারে অর্ধেক দামে কিন্তু আজকে আপনারা পাবেন।
আজকে অর্ধেক দামে দোলনা দিব।
আচ্ছা ওকে, লাল ভাই মনে হয় একটু লম্বা হয়ে গেছে, একজন কমেন্ট করছে, বয়স তো বাড়তেছে, দিনও বাড়তেছে, দিন যাচ্ছে। ওকে, দেখেন অনেকগুলো কালার আছে, 8 থেকে 10টা, আপনারা কিন্তু নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। লালটার দাম জানতে যাচ্ছেন, লালটার দাম, এটা অরিজিনাল কালার তো সুতা ভাই।
হ্যাঁ অরিজিনাল সুতা 100%। আমরা এখন যে এগুলা যা ডিসপ্লে করছি সবই অরিজিনাল সুতা দিয়ে,
আচ্ছা, এগুলো সব রড দেওয়া আছে ভিতরে, এই যে নিচে রড দেওয়া আছে।
100% রড দেওয়া আছে। হ্যাঁ এই যে দেখেন এখানে ভাই, এগুলো বসার পরে 1 ইঞ্চি সুতা নামবে না।
আচ্ছা, ডাববে না।
প্রথম যখন আপনার বাসায় নিবেন অরিজিনাল সুতা 3 ইঞ্চি সুতা ছাড়বে, 3 ইঞ্চি সুতা ছাড়বে, তারপরে এটা 1 ইঞ্চি ডাববে না, 1 ইঞ্চিও ডাববে না
আচ্ছা, 1 ইঞ্চিও ডাববে না। দেখেন এখানেও রড দেওয়া আছে, নিচেও রড দেওয়া আছে। আর এগুলো নিতে পারবেন একেবারে অফার প্রাইজে আজকে।
অফার প্রাইজে। তো আরেকটা কথা ভাই, এখানে কিন্তু আপনার 30 ইঞ্চি, আমাদের যেটা 30 ইঞ্চি বলে 100% 30 ইঞ্চি থাকবে।
ভাই দাম কেমন? হ্যাঁ বলেন।
অন্য অন্য দোকান থেকে নিবেন, ডেলিভারি যাওয়ার পরে দেখবেন না মেপে আছে 27 ইঞ্চি 28 ইঞ্চি।
আচ্ছা,
তো আমাদের যেগুলো 100% 30 ইঞ্চি আছে, 100%।
100% 30 ইঞ্চি
আর 30 ইঞ্চি ছাড়া আমাদের অন্য অন্য অনেক সাইজ আছে। তো 30 ইঞ্চি ভাই মূলত একটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, সবার জন্য পারফেক্ট।
স্ট্যান্ডার্ড সাইজ। আচ্ছা
Dhaka শহরে এই সাইজটা পারফেক্ট একটা সাইজ।
আচ্ছা
অনেক অনেক জায়গায় আপনার স্পেস কম থাকার কারণে এগুলাই নেয় অনেকেই।
আচ্ছা,
তো বললাম না ভাই, একেবারে ধামাকা একটা প্রাইসে দিব আজকে
ওকে। দেখেন আমরা কিন্তু সবকিছু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন কমেন্টে আমি অফ লিখবো, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না, কারণ 30 ইঞ্চি সাইজে ধামাকা একটা অফার থাকবে। কালার আছে অনেকগুলো, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। কমেন্টকারীর জন্য গিফট আছে, শেয়ারকারীর জন্য গিফট আছে।
শেয়ার গাড়ির জন্য গিফট আছে ভাই।
শেয়ারকারীর জন্য কি গিফট দিবেন?
সর্বোচ্চ শেয়ার গাড়ি যে হবে, এরকম সুন্দর একটা দোলনা ই দেখতেছেন না, পুরো একটা দোলনা সব সহ একেবারে গিফট, একেবারে গিফট, সর্বোচ্চ শেয়ার করেন ভাই।
আচ্ছা, একেবারে গিফট সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
কথা আরেকটা, এখানে অনেকেই ভাই সর্বোচ্চ শেয়ারকারী বললে 50টা 60টা শেয়ার করে অনেকেই বলে আমি সর্বোচ্চ শেয়ারকারী হয়েছি, আমার গিফটটা দেয়।
আচ্ছা আচ্ছা
ভাই মূলত 50টা 60টা শেয়ার করলে তো এখন কিছুই হয় না, আপনিও জানেন।
আচ্ছা,
তো এইগুলো যদি শেয়ার করে জিতে নিতে হয় কম হলো 1500 থেকে 2000 শেয়ার করতে হবে, 2000 শেয়ার করতে হবে।
1500 থেকে 2000 শেয়ার করতে হবে,
আর শেয়ারগুলো করবেন অবশ্যই গ্রুপে গ্রুপে শেয়ার করবেন, গ্রুপে গ্রুপে শেয়ার করবেন।
গ্রুপে গ্রুপে শেয়ার করতে হবে। গ্রুপে শেয়ার করবেন, ইমোতে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, লিঙ্কটা শেয়ার করে দিবেন জাস্ট। কালার কিন্তু অনেকগুলো দেখিয়ে দিয়েছি, আবারও দেখা দিব অবশ্যই। এখন আমরা প্রাইসটা একটু বলে দিব ভাইয়া।
ভাই বলছি না সবার ধারণার বাহিরে একটা অফার দিব, মাথা নষ্ট করা ধামাকা প্রাইজে একেবারে ডিসকাউন্টে 24 ঘন্টার মাথা নষ্ট অফার ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা,
ভাই যত টাকা আসে ইনশাআল্লাহ 24 ঘন্টার ভিতরে 450 পিস মাল আছে, সব ক্লিয়ার করে ফেলবে।
24 ঘন্টার ভিতরে।
ভিতরে 450 পিস মাল ক্লিয়ার হবে, একেবারে ধামাকাই দিব ভাই।
আচ্ছা, ওকে,
আগে শুধু দোলনা বিক্রি করতাম 6500 টাকা, এখন যদি দাম না এক্সট্রা ভাবে ধরতে যাই দাম আসে প্রায় আপনার 8000 থেকে 8500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছি আজকে অর্ধেক দামে দোলনা দিব, একেবারে অর্ধেকে দিব ভাই। ধামাকার উপর ধামাকা দিয়ে মাথা নষ্ট করো অফারে 24 ঘন্টায়। এটা থাকবে মাত্র 4800 ভাই, মাত্র 4800, মাত্র 4800।
4800, 4800, 30 ইঞ্চি সাইজ, 26 না, 30 ইঞ্চি সাইজ, 4800 টাকা, delivery charge free, full free, সিকল এস ঝুলানোর জন্য you angle, sickle S সবকিছু ফ্রি থাকবে।
30 ইঞ্চি সাইজ, 26 না ভাই, মাত্র 4800, 4800, সব free, full free, সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি, মাত্র 4800, মাত্র 4800,
মাত্র 4800 টাকা। লালটার দাম কত? লালটাও কিন্তু 4800।
4800,
এবং এই যে এই কলিজা কালার দেখতেছেন, এটাও 4800 টাকা। হলুদটা দেখতেছেন, এটাও 4800।
সব 4800।
এবং যা দেখতেছেন 30 ইঞ্চি সাইজ, এই যে পিঙ্ক কালার, এটাও কিন্তু 4800 টাকা, এইটাও 4800, এইটাও 4800।
দোলনা নিলে 4800।
একেবারে 24 ঘন্টার অফার কিন্তু সারা বাংলাদেশ
মাথা নষ্ট করা ধামাকা অফার 24 ঘন্টা, সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি।
ডেলিভারি ফ্রি। অর্ডার করবো কিভাবে ভাইয়া?
অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে তো দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা,
আর আরেকটা কথা ভাই, আজকে সারা বাংলাদেশ একেবারে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা লাগবে না অ্যাডভান্স করতে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
মানে কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা,
একেবারে মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা দিয়ে দিলে হবে।
মানে দেখেন এই যে এইভাবে রং আপনারা চেক করবেন, রং উঠে কিনা সেটা দেখে শুনে বুঝে আপনারা তারপরে কিন্তু অর্ডার করবেন।
এই যে দেখেন নিতে পারবেন। জি।
আচ্ছা, অর্ডার করতে পারবেন এবং দেখে শুনে বুঝে তারপর টাকাটা দিতে পারবেন।
আর আজকে কেন দিচ্ছি ভাই, অনেকে আছে যে অ্যাডভান্স করে নেয়, অ্যাডভান্স করার পরে জিনিসটা চেক করার পরে উনি দেখতেছে রং উঠে গেছে, তখন আর রিটার্ন করলে ওনার টাকাটা তো আর দেওয়া যাবে না।
আচ্ছা,
এই জন্য আজকে এক টাকা অ্যাডভান্স নিব না, একেবারে অ্যাডভান্স সারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা লাগবে না অর্ডার করতে হইলে।
দেওয়া যাবে না। আচ্ছা
শুধু হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম, ফোন নাম্বার আর গ্রামের নামটা পাঠাইলেও হবে, আমরা একেবারে 72 ঘন্টার মধ্যে আপনার মাল হাতে পৌঁছাই যাবে।
আচ্ছা, তাহলে 24 ঘন্টার অফারে 30 ইঞ্চি সাইজ এরকম ফুল দিয়ে থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি, সিকোলেস ফ্রি, মাত্র 4800 টাকায়।
সব কিছু ফ্রি, মাত্র 4800।
কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারতেছেন। তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক ধরনের কালার দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে। চট্টগ্রামে ডেলিভারি হবে কিনা ভাই?
সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারে হোম ডেলিভারি বাসায় গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, হোম ডেলিভারি বাসায় গিয়ে কিন্তু দিয়ে আসবে। তো লাইভটা শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।